আপনি বিক্রি করার পর তারপরে ক্যাশ মেমো নিয়ে আসবেন।
না মানে কি জানেন, আমরা যখন সকালে যে সকালে যে মাছ কিনি আটশো,
আপনি এই যে দাম নির্ধারণ করেছেন কত বললেন, কত করে বিক্রি করছেন? আটশো টাকা। এটা কিভাবে নির্ধারণ করলেন?
স্যার কিনে আনছি সাতশো সত্তর টাকা,
আচ্ছা, সাতশো সত্তর। প্রমাণক কোথায়,
আরো স্লিপ নিয়ে আসবে স্যার, একটু মাছের টাকা নিতে আসবে।
কবে নিয়ে আসবে? যখন টাকা নিতে আসবে তখন মাছ বিক্রি করে টাকা দিবেন, তখন উনি এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
জি আমরা বাকি আনি।
মাছ যখন নিয়ে আসবেন তার সাথে সাথে ক্যাশ মেমো নিয়ে আসতে হবে, পাকা ক্যাশ মেমো। ক্লিয়ার? আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ আলী।
মোহাম্মদ সবুজ আলী।
সবুজ আলী।
আপনি একটা বাসায় থাকেন নিশ্চয়? একটা বাসায় থাকেন না?
জি, তেজগাঁও স্টেশন।
আচ্ছা, স্টেশনে তো আর থাকেন না, থাকেন হচ্ছে বাসায়।
না না, বাসা আছে এখানে।
একটা রুমে কয়টা লাইট জ্বালান?
আমি একটা রোজ একটা একটা লাইনে যাই,
এই রুমটা কি কয় ফিট বাই কয় ফিট হবে আনুমানিক?
দশ মিনিট বাই দশ মিনিট
দশ ফিট বাই দশ ফিটে আপনি লাইট জ্বালান কয়টি?
একটা।
এখানে আছে কয় ফিট বাই কয় ফিট হবে বলেন তো?
এখানে কথা হলো সাত আট ফিট
তিন ফিট হবে, তিন ফিট হবে, তিন ফিট বাই তিন ফিট। এর ভিতরে আপনি তিনটা লাইট জ্বালাইছেন কেন বলেন, ব্যাখ্যা দেন।
তিনটা লাখ মাছ বাজার সবাই।
বিদ্যুতের অপচয় হচ্ছে না?
জি
আপনার এই অপচয়ের কারণে গ্রামের মানুষ মিল ফ্যাক্টরিতে এই বিদ্যুৎ পাচ্ছে না, এই কারণে আমাদের উৎপাদন কি হচ্ছে, ব্যাহত হচ্ছে না? একটা লাইটের বেশি আপনি লাইট জ্বালাতে পারবেন না।
আমাদের কি করতে হবে?
সবগুলো খোলেন, এখনই খোলেন। এদিকে আপনি প্রোডাকশন করছেন এখানে যে এতগুলো লাইট জ্বালাইছেন, কেন লাইট জ্বালাবেন এতগুলো? এরপরে যদি আবারও লাইট জ্বালান, সবগুলো লাইট আমরা খুলে নিয়ে যাব।
তোমরা তাহলে কি শিখলে এখান থেকে?
একটা লাইট শুধু জ্বলবে, যথেষ্ট তো, দেখা যাচ্ছে তো।
আমরা এইভাবে আইন করে দেন, আমরা ওইভাবে পালন করি।
আর এই লাইট রঙিন লাইট করেছেন কেন?
রঙিন লাইন তো সাদা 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 একদম।
সাদা লাইট হবে, ফ্রেশ সাদা। হ্যাঁ সাদা না, একটু রঙিন মতো
আচ্ছা, যখন এই লাইট দিবেন, এই লাইটটা জ্বালান তো, এই লাইট জ্বালান।
এটা
এটা জ্বলবেও না। এটা জ্বলবে,
খোলেন, এটা খোলেন,
ফিউজ হয়ে গেছে,
রঙিন রঙিন হবে।
খোলেন।
ফিউজ হয়ে গেছে ভাইয়া, এটা ফিউজ হয়ে গেছে।
আচ্ছা, খুলে ফেলেন, খুলে ফেলেন। এটাতে যখন অন্য মাছ থাকবে তখন এই লাইট ব্যবহার হবে, অন্য মাছ নাই।
এই একাধিক লাইট ব্যবহারের উদ্দেশ্যটা কি আসলে?
এটা হলো মাছ বাজার, তো দেখা গেছে অনেক সময় মাছ ভালো দেখা যায় না, এই জন্য লাইট ব্যবহার করে।
আচ্ছা, একাধিক লাইট এবং কালারফুল লাইট, এটাও আমরা দেখতে পাচ্ছি কালারফুল লাইট, কারণ কি লাল লাইট লাগান কেন?
ওই মাছের জন্য এক একটা মাছ এক এক রকম দেখা গেছে। এই মাছটা ইলিশ মাছটা সাদা, এই জন্য সাদা লাইট লাগানো হয়। আর অন্য মাছটা যদি আপনি সাদা লাইটের মধ্যে লাগান, মাছটা ভালো দেখা যাবে, দেখা যাবে পচা, যেটা মাছটা পচা দেখা যায়। এটা সত্য স্যার, এটা সত্য স্যার, স্যার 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 এটা সত্য।
বরং বিপরীত কথা বলেছেন উনি। এই পচা মাছ, খারাপ মাছগুলো চকচকে ঝকঝকে দেখানোর জন্য, to arrest the attention of the consumer, কাস্টমারের মনটাকে কি আকৃষ্ট করার জন্য মূলত বিভিন্ন রঙিন লাইট লাগিয়ে
আপনারা আপনারা আপনার শিক্ষক, বলুন স্যার, ভালো লাগছে আপনার কথা শুনবেন আপনি। হ্যাঁ, সুন্দর দেখার জন্য লাইট লাগে
একাধিক লাইট ব্যবহার করেন এবং রঙিন লাইট ব্যবহার করেন।
না, আমরা রঙিন লাইট তো ব্যবহার করা নিষেধ করেছি।
এটা সুযোগ নেই,
এটা অনেক গোল্ডেন লাইট সবাই।
সুযোগ নেই। সাদা আলো একটি, একটি দোকানে একটি লাইট জ্বলবে, বেশি জ্বলবে না।
আমরা যেটা বলে স্যার, আগে যেটা
আপনি এখানে কয়টা লাইট জ্বালাচ্ছেন বলেন তো?
এবং রঙিন লাইট সবগুলো
এক দুই তিন চার পাঁচটা লাইট কেন আপনার? এগুলো সব খুলে ফেলেন, কেটে ফেলবেন, একটা লাইট জ্বলবে।
একটা করে লাইট।
খুলেন,
বলছে খুলে ফেলেন।
খুলেন, দেরি করতেছেন কেন?
স্যার যদি এভাবে আগেও বলে গেছে, এখনো
কাটিং মেশিন থাকলে কেটে দেন সব লাইট।
কেটে দেবো, সবগুলো করে দেবো, একটা লাইট জ্বলবে।
বলতেছে।
এখন আপনারা কালারিং দেখানোর জন্য যদি লাল লাইট ব্যবহার করেন, সাদা মাছ লাগলে লাল লাগবে, মানুষ কিভাবে নেবে বলেন?
এটি হচ্ছে অরিজিনাল কালার।
এটা এটাই সমস্যাটা।
বলেন,
এই জন্য সাদা লাইট ইউজ করবেন আপনি।
সাদা লাইট বেশি মানে আমরা তো মনে করি সাদা
পরে আবার লাগাবেন, আমরা চলে গেলে
এই মাইক কই? মাইক,
ম্যাডাম
আবার লাগাবেন।
হ্যাঁ
এখন তো বোঝা যাবে স্যার, এটা এখন বোঝা যাবে স্যার।
মাইক দেন। হ্যাঁ এখন ঠিক আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি কালার, রিয়েল কালার, এটা
এটা এক দুই তিন চার, এক একটা কতগুলো?
আরে আল্লাহ রে,
কত পার
দেখি দেখি, এই আপনি পিছান, আপনি পিছান, আপনি পিছান,
কয়টা করে লাইট জ্বালাচ্ছেন দেখেন তো, শত শত লাইট। কি ঘটনা বলেন?
একটু পিছান না, পিছান, আপনি পিছান। এখন
খুলে দেয়, এগুলো খুলে, ওটা খুলে খুলে,
রেকর্ড হচ্ছে না।
একটা করে লাইট জ্বলবে, একটা করে দোকানে একটা করে লাইট জ্বলবে। বেশি লাইট জ্বালালে আপনার আমরা লাইট খুলে নিয়ে যাবো। এরপরে খোলেন, এই লাইটটা এখানে দেন, একটা লাইট দিলে ওটাও দেওয়ার দরকার নাই।
স্যার একটু মূল্য তালিকাটা দেখছি।
মূল্য তালিকা ঠিক আছে?
জি ঠিক আছে।
ইলিশ এক কেজি ইলিশ কত করে বিক্রি করেন?
এক কেজি আপনার চোদ্দশো আছে, আবার এক কেজিটা ষোলোশো টাকা আছে।
ষোলোশো টাকা পর্যন্ত আছে।
চিটাঙ্গা যেগুলো এগুলো চোদ্দশো, আর যেগুলো অরিজিনাল চাঁদপুরের পদ্মার মাছ এগুলো ষোলোশো।
ঠিক আছে। হ্যাঁ, তো ক্রয়ের ক্যাশ মেমো আছে,
এগুলো আড়ত থেকে দেন যেগুলো।
নিতে হবে।
এটা হেন গিয়ে আমরা অভিযান দিলে সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে আপনি নেবেন, তাদের কাছ থেকে নেবেন। আপনাকে বললে উনি দিতে বাধ্য থাকবেন, দিতে হবে।
আমরা বলি দেন
একটা বেশি লাইট জ্বালাবেন না, ওই লাইট বন্ধ করে দেন,
দুইটা
এত ভলেন্টিয়ার লাগে না তো এখন, আপনারা একটু ছড়িয়ে ছিটিয়ে থাকেন না, কাজ করতে তো সমস্যা।
একটা চলবে। একজন তো বসে আছে, একটা দোকান একটা থাকবে,
আর এই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে বাজারের ব্যবসায়ীরা তো খেপে যাবে, তারা তো ব্যবসা করতে পারবে না।
আরেকজনের উনি কোথায়?
এই দুইটা দুই দোকান দিই।
আপনি তো একাই চালাচ্ছেন।
ভাই
আপনি একটা লাইট জ্বালান, এখানে জ্বালান, মিডিলে জ্বালাবেন।
একটা একবার বলছেন আপনাকে লাইট একটা জ্বালাতে, এতবার জিজ্ঞেস করেন কেন আপনি?
হ্যাঁ, এই লাইটটা সেন্ট্রালে জ্বালাতে পারেন,
ভদ্রভাবে বললে শোনেন না ওনারা।
এইখানে জ্বালান।
একটা খুলে নিয়ে এখানে লাগান, আর বাকি হোল্ডার গুলো খুলে ফেলেন।
কত সুন্দর করে বলতেছে, আপনারা শুনতেছেন না।
আপনার তো একটা না, ওখানে কয়টা আছে?
এটার মধ্যে চারটা লাইট।
চারটা লাইট আছে, চারটা লাইট আছে এখানে, একটা লাইট জ্বালাবেন।
উনি স্যার এটা নিজ মতো কাস্টমাইজ করছে, এটা কি কাস্টমাইজ করা যায়?
এগুলো আমরা কিনে আনছি।